Hello viewers, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম কাটাবন ঢাকা বিশ্ববিদ্যালয় যে মার্কেটটা পড়েছে এখানে। তো এক ভাইয়ের শোরুম, বিশাল বড় কিন্তু একটা শোরুম কিন্তু, হ্যাঁ, তো খুব পপুলার একটা শোরুম রোলেক্স সাইন। হ্যাঁ, রোলেক্স সাইন আপনারা চলে আসবেন সবাই যারা কম বাজেটে চাচ্ছেন, যে কম বাজেটে crest, ক্রেস্টের আইটেম, বিভিন্ন আইটেম আছে এখানে। হ্যাঁ, তারপরে এলইডি সাইন, বিভিন্ন সকল এলইডি সাইন বা crest যা যা আছে এগুলা কিন্তু ভাইয়ের কাছ থেকে করিয়ে নিতে পারবেন খুব কম মূল্যে। অন্য জায়গার তুলনায় কিন্তু এখানে খুব কম মূল্যে কিন্তু পেয়ে যাবেন। তো এই জন্য আলোচনা সাপেক্ষে আপনারা ডিটেলস জেনে নিতে পারবেন। তো এই ভাইয়ের প্রতিষ্ঠানের রোলেক্স সাইনের প্রতিষ্ঠাতা ভাইয়ের সাথে আমরা আজকে পরিচয় হবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম আপনাদের শোরুমে। তো কাস্টমার খুব চাপ, কাস্টমার আমাকেও নক দিচ্ছে যে কি ব্যাপার, অনেকদিন হয়ে গেছে কোনো আপডেট আসতেছে না, কারণ ভাইয়ের ভিডিওগুলো খুব ভালো লাগে, এই কারণে আবার চলে আসলাম। তো আজকে কোন কালেকশনগুলো দেখাবেন?
জি হ্যাঁ, ধন্যবাদ আপনাকে যে কাস্টমার আপনাকে ফোন দিচ্ছে, আমাকেও ফোন দিচ্ছে। আজকে এইখানে যে ক্রিস্টাল ক্রেস্ট, আপনার চায়না ক্রেস্ট এবং অ্যাক্রিলিক ক্রেস্ট, কাঁচের ক্রেস্ট, এই ধরনের ক্রেস্টগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। যেমন আপনারা দেখতেছেন এই একটা ক্রেস্ট, এটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে করতে পারবে, কম মূল্যে পাইকারি দক্ষ কারিগর দ্বারা আমরা এই কাজগুলো করে থাকি। এইটা হলো ক্রিস্টাল ক্রেস্ট, এই ক্রিস্টাল ক্রেস্টগুলো করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এবং
আচ্ছা, ক্রেস্টের ভিতর কি কি কোয়ালিটির হয়?
হ্যাঁ, ক্রিস্টাল হয়, চায়না হয়, কাঠের হয়।
আচ্ছা
এই যে যেমন এটা আপনার, এটা হচ্ছে ফাইবারের ক্রেস্ট। কি দেখেন কি চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কাজ।
আচ্ছা, ফাইবার,
এটা হচ্ছে ক্রিস্টালের এবং আপনার এই অ্যাক্রিলিক ক্রেস্ট, এটা ইউভি প্রিন্ট করা, খুবই কোয়ালিটি সম্পন্ন ক্রেস্ট। এটা উপরে হচ্ছে আপনার ইউভি প্রিন্ট করা, এটা কখনো নষ্ট হবে না।
ওকে। তার মানে এগুলো হলো কি বললেন, গ্লাসের, ক্রিস্টাল গ্লাস, আর এটা হলো ফাইবার গ্লাস।
জি, এটা যে ক্রিস্টাল গ্লাস, এটা হচ্ছে Fibre, fibre.
তা কোনটা ভালো হবে?
এটা হচ্ছে দুইটা দুইটার উপরে। এটা হচ্ছে আপনার এই আকৃতির জন্য, এই আকৃতির জন্য এই যে গ্লাসের ভিতরে কাটা যাবে না, এটা হচ্ছে ফাইবারের মধ্যে করতে হবে। ফাইবারের যে ডিজাইনে করতে চান সেই ডিজাইনে করা যাবে।
ওকে
আর এটা হচ্ছে ক্রিস্টাল, এটা আমাদের নির্দিষ্ট কিছু ডিজাইনে করা যায়, এর বাইরে করা যায়
ও আচ্ছা, এর বাইরে করা যাবে না। তো এই ধরনের ফ্যাসিলিটি, ওকে।
জি
তাই প্রাইস কি বলা যায় নাকি ধারণা দেওয়া যায়?
জি, এটা হচ্ছে হচ্ছে কত পিস করে এই ওইটার উপরে নির্ভর করে।
কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, কোয়ান্টিটির উপরে নির্ভর করে।
হ্যাঁ, কত পিস সর্বনিম্ন, মানে কত পিস নিলে?
আমরা এক পিস থেকে আমরা এক হাজার পিস, কোনো কোয়ান্টিটির কোনো শেষ নাই।
না না, প্রাইসটা আপ ডাউন করবে না, এক পিস নিলে প্রাইস বেশি,
প্রাইস যেমন এটা, এটা যদি এক পিস করে এক হাজার টাকা মূল্যে আমরা করে দিতে পারবো।
এরকম এরকম পড়বে।
হ্যাঁ, এক পিস করলে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে। এরকম
আর এই যে এগুলো দেখতেছেন, এগুলো আপনার এই যে এটার উপরে হচ্ছে আপনার ডিজিটাল, ডিজিটাল শিটে আমরা প্রিন্ট করে দিয়েছি। আর পিছনে হচ্ছে অরেঞ্জ কালার আপনার অ্যাক্রিলিক দেওয়া, আর নিচে হলো আপনার কাঠ দিয়ে করা।
কি কাঠ এটা?
এটা হচ্ছে আপনার মেগুনি কাঠ করা।
ম্যারগিন কাঠ, কোনো গুনে ধরবে বা পাকা টাকা কিছু হবে না।
না না, হ্যাঁ, এই না, এগুলো কিছু হবে না। এই ধরনের ক্রেস্টেজ আপনারা দেখতেছেন, এগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির, যেটা আপনারা করতে চান যেভাবে।
এই যে এগুলো কিসের?
এগুলো হচ্ছে আপনার এমবি বোর্ডের, এগুলো হচ্ছে গোল্ডেন কালারের ক্রেস্ট। এগুলো আপনার করতে পারবেন। যে যে কত পিস করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা পাইকারি মূল্যে ক্রেস্টগুলো করে থাকি, আপনারা যত পিস করতে চান তত পিসে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। শুধু আপনার একটু সময়, কতদিন সময় আছে সেই সময়ের মধ্যে আপনারা বলে দিবেন, আমরা করে দিব। যত আর্জেন্ট দরকার হয় আমাদের এখান থেকে ক্রেস্টগুলো করতে পারবেন।
আচ্ছা, একটা crest তৈরি করতে বা অর্ডার নিলে কতদিনের ভিতর দেওয়া যাবে?
একটা ক্রেস্টে যেগুলো কমন ক্রেস্টে যেগুলো সময় খুব কম, এগুলো আমরা দুই ঘন্টার ভিতরে ক্রেস্টের ডেলিভারি দিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে একদিনের ভিতরেই পসিবল।
জি। আর এখানে আছে যে চাইনা ক্রেস্টের, যারা চাইনা ক্রেস্ট করতে চান, যারা যেগুলো করবেন ওগুলো আপনার অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আমরা কাজ সম্পূর্ণ করে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে দিব, অথবা আমাদের অন্য সার্ভিস আছে যেগুলো আজকাল পাঠাও আছে যেগুলো, ওগুলোর মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চায়না এগুলো কিরকম একটা এক এক পিসের দাম?
এগুলো এক পিসের দাম আপনার, যেমন এইটা এক পিসের দাম আমরা বারোশো টাকা রাখি, কখনো আটশো টাকা রাখি।
আচ্ছা আচ্ছা, কাজের ধরনের উপরে ডিপেন্ড করে নাকি?
এই এক একটা ক্রেস্টের কাজ ধরনের উপরে এবং কত পিস করবেন সময়ের উপরে নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, আর পাইকারি যদি অনেক পিস নেয় সেক্ষেত্রে কি প্রাইসটা কি আরো কম হবে না?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে তো সেখানে প্রাইস তো অনেক কম পড়বে, মানে প্রাইসের কথা তো বলে।
ওকে, তো এটা আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স, এরকম অসংখ্য কিন্তু ক্রেস্টের ডিজাইন আছে।
জি জি।
এই যে নিয়ন সাইন, এগুলো যদি করাতে চান এগুলো কিন্তু বাসা বাড়িতে কিন্তু আপনারা করতে পারেন।
হ্যাঁ, এগুলো এগুলো এই ক্রেস্টগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ crest, এগুলো আপনারা যত পিস করতে চান তত পিসে করে দেওয়া যাবে। এই যে crest, এগুলো ফাইবারের crest, এগুলো এখন তো অনেক দক্ষ কারিগর দ্বারা উন্নত মানের মেশিনারি দিয়ে আপনারা কাজগুলো করে থাকি, এগুলা নিয়ে কোনো সমস্যা নেই।
ওকে
আপনারা যেটা করতে চান, এছাড়া আপনাদের কাছে যদি কোনো ছবি থাকে, ছবি পাঠিয়ে দিলে আমরা সেই কাজটা স্বল্প সময়ের মধ্যে দক্ষ কারিগর দ্বারা সেই কাজগুলো আমরা নিখুঁতভাবে করে আপনাদেরকে নিজ ঠিকানা পাঠিয়ে দিব।
ওকে, কি দেখেন ক্রেস্টের জগতে সকল কালেকশন কিন্তু সকল ডিজাইন। এছাড়াও অন্যান্য যদি ডিজাইন গুলো দেখায় ওইটাও তো করে দেওয়া পসিবল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যাদের কাছে যে crest, এবং সব ক্রেস্টের ডিজাইন যে এক জায়গায় থাকার কথা ব্যাপারটা এরকম না, যে আপনার কাছেও থাকতে পারে, আমার কাছেও থাকতে পারে। আপনাদের কাছে যে কোনো ডিজাইন থাকলে ওইকে ওইটা পাঠিয়ে দিলে আমরা ওই ডিজাইন অনুযায়ী আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে। আর ভিউয়ার্সরা ঢাকার বাইরে বা ওনারা কিভাবে নিবে?
ওনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবে, ওনারা ওখান থেকে লেখাগুলো পাঠিয়ে দিব, আমরা ডিজাইন করে ওনাকে পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার পরে উনি নাম টাম ভুল টুল থাকলে সেগুলো এডিট করে দিবে, আমাদের সাথে আলোচনা করে এডিট করে দিলে আমরা কাজ সম্পূর্ণ করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আমরা তো সারা বাংলাদেশে এভাবে কাজগুলো ডেলিভারি দিয়ে থাকি।
অর্ডার অর্ডার নেওয়া হয়।
জি জি, আমাদের কাজই মেইন কাজই আমাদের অনলাইনে হয়। আমরা তো শোরুম তো মাত্র নামে আর কি শোরুম, আমরা তো ওই কাজগুলো একটা আস্থার জন্য জাস্ট শোরুমগুলো রাখা আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন, রোলেক্স সাইনে চলে আসবেন।
জি
এটা হলো কাটাবন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে। আর যারা ঢাকার বাইরে আসতে পারতেছেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু দেওয়া থাকবে, ডিটেলসে জেনে নিতে পারবেন। আর আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে জেনে নেবেন। আপনাদের এই যে crest, ক্রেস্টের পাশাপাশি আর কি কি কাজ করেন?
আমাদের এখানে গিফট আইটেম বলতে যা বোঝায়, গিফট আইটেম বলতে সাবেরিং, coat pin, medal, trophy, crest, তারপরে পেন হোল্ডার, আপনার ওই রিপ্লেট হোল্ডার, এগুলো আপনার যা আছে পেপার ওয়েট থেকে শুরু করে আমাদের এখানে যাবতীয় মানে গিফট আইটেমের ভিতরে যাবতীয়, কেউ টি শার্টে প্রিন্ট করতে চায়, ক্যাপে ক্যাপ প্রিন্ট করতে চায়, এগুলো ধরনের যতগুলো আছে, তারপর কলম প্রিন্ট করতে চায়, সাবেরিং প্রিন্ট করতে চান, যত ধরনের গিফট আইটেম আছে সকল ধরনের গিফট আইটেম আমাদের এখান থেকে আপনারা পাইকারি মূল্যে আমরা করে নিতে পারেন।
আচ্ছা, কেউ যদি ওই যে ওয়ালেটে অনেকে পিকচার দেওয়া হয় প্রিন্টের, বা ওয়ালেটে কি করা পসিবল, মানে মানি ব্যাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানি ব্যাগে আমাদের এখানে সকল ধরনের, আমাদের এখন ক্রিস্টাল থেকে শুরু করে একদম সাবেরিং গিফট আইটেম, এক কথা অল গিফট আইটেম, অল গিফট আইটেমের ভিতরে আমাদের এখান থেকে প্রিন্ট করে নিতে পারবে খুব কম মূল্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, অনেকে গড়ির আছে প্রতিষ্ঠানের নাম দিয়ে সকল কালেকশন, গিফটের আইটেম সকল কালেকশন কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু খুব কম মূল্যে কিন্তু করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গড়ি গড়ি জি।
আপনার দরকার হলে দুই জায়গায় যাচাই করে ভাইয়ের কাছে আসবেন। আর আশা করি ইনশাল্লাহ ভাইয়ের কাছে রোলেক্স সাইনে কিন্তু সবচেয়ে কম মূল্যে কিন্তু অন্য জায়গার তুলনায় রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কাজটা করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।